জ্যাক খেলতেছে তোর সাথে, বাহ অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের জ্যাক খেলা করতেছে। এ কেবল 10 মাস বয়স, এ বড় হইলে না জানি আরো কি হবে। এ কিছুদিন আগে চোর ধরছিল, তো খুবই চালাক চতুর আমাদের ব্ল্যাক শেফার্ড গুলো, যেটা আপনাদেরকে না বললে আপনারা হয়তো বুঝতে পারবেন না। এদিকে রয়েছে অরিও। আর আজকে আমাদের যে মূল বিষয়টা সেটা হচ্ছে এদেরকে নিয়ে এরা চলে যাবে অনেক দূরে দিনাজপুর থেকে। তো খুব মনটা খারাপ। এগুলো আমাদের বেবি, এর নাম হচ্ছে ম্যাক্স, আর আরেকটা আছে ম্যাক্সি। দেখি ওর মুখটা দেখাই, এই যে। তো এ খুবই শিকারী, খুবই মানে প্রাণবন্ত আর অনেক ভালো, মানে সবসময় আমার কাছে সাথে সাথে থাকে, আমাকে অনেক ভালোবাসে। সে বয়স অনলি 3 মাস সামথিং, কিন্তু সে খুবই মানে ব্রিলিয়ান্ট। আসলে জার্মান শেফার্ডরা যে এত বুদ্ধিমান হয় এটা না দেখে বোঝানো সম্ভব না। একটু দুই পায়ে ধরে খাড়া করতো ওকে। আচ্ছা কর, হ্যাঁ কর। এটা হচ্ছে আমাদের লুনা, এ এখনো ছোট আছে। এটা হচ্ছে গোল্ডেনরট্রিভার। খেলতেছে এরা সবাই, এটা ওরা খেলতেছে সকলে মিলে খেলাধুলা করতেছে। আমরা ছেড়ে দিই, প্রতিদিন ওরা খেলাধুলা করে। এই যে এটা হচ্ছে মেয়েটা, একে একটু ধরতো। এটা হচ্ছে মেয়ে, এরা দুজন যাবে। এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে মেয়ে। এই দুটাকে আমরা পাঠিয়ে দিব। প্রথমে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে ছেলে, আর এটা হচ্ছে মেয়ে। তো হয়তোবা সে যদি চায় এটাও নিতে পারে, অথবা যদি চায় যে না এটাকে নিবে, এটাও নিতে পারে। সে আসে পছন্দ করে নিয়ে যাবে, তো আমরা দিব। তো মনটা খুব খারাপ অ্যাকচুয়ালি। অনেকদিন ধরে পশু পাখিকে পোষার পরে, মানুষ করার পর যখন অন্য কেউ নিয়ে যায় বা অন্য কাউকে দিতে হয় তখন খুবই কষ্ট লাগে। তো যাই হোক, সেটা বিষয় না। বিষয় হচ্ছে এদেরকে স্মৃতি ধরে রাখার জন্য আমি ভিডিওটা করতেছি। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এবার ধর, হ্যাঁ ঠিক আছে। তো এরা খেলাধুলা করতেছে, নামাই দেখ, খেলাধুলা করুক, নামাই দে। কালকে আসবে, এসে নিয়ে যাবে। কোথায় থেকে বাইর হচ্ছে? এগুলো হচ্ছে লং কোট।
আর এগুলা হচ্ছে আপনার মিট কোট। মিট কোট বলতে এটাও লং কোট হয়ে গেছে দেখতেছি। তো এরা ঘাস খাচ্ছে, ওরা কিন্তু ঘাস খায় আবার সেটাকে বমি করে দেয়, অসুখ বিসুখ বিভিন্ন ধরনের সমস্যার সমাধান হয়ে যায়। এই যে এদের খেলাধুলা, প্রতিদিন এরা খেলাধুলা করে এভাবে করে। এটা হচ্ছে জ্যাক। জ্যাক, তুই তো শুকায় গেলি রে, এত খাচ্ছিস তাও শুকায় যাচ্ছিস, কি ব্যাপার?
টাইসন হচ্ছে এখন খালি বড়।
এই মিটিং এ আসছিল কয়দিন আগে অরিও আর আরো কয়েকটা ডগ। তো মিটিং এ আসলে এরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে খালি ওই মিটিং এর সাথেই যুক্ত হয়ে যায় সবসময়। এরা সবসময় ফাইট করে। হয়েছে, তুই এখন যা, এ খাবারটা খুলে ফেল। ওই যে প্রেশার কুকারগুলো আছে, তোর ভাবিকে বল দেখাই দিবে প্রেশার কুকারগুলো। এই যে আয় এদিকে আয়, আয় অরিও। তো একটু স্মৃতি নিয়ে রাখলাম, কারণ বেশ কিছু কারণে ডগগুলো, বেবিগুলো সেল দিতে হচ্ছে। কারণ আমার ওয়াইফ, মানে সত্যি বলতে আমার ওয়াইফ অসুস্থ, প্রেগনেন্ট, এই জন্য আমাকেও সময় দিতে হবে ওই সাইডেও, আর বিজনেসের প্রচুর চাপ, তাই বেবিগুলো সেল দিয়ে দিচ্ছি, নয়তোবা রেখেই দিতাম। আর সব থেকে বড় কথা হচ্ছে যে নিচ্ছে সে আমাকে অনেক রিকোয়েস্ট করেছে। মানে আমার এই 4 থেকে 5টা বিজনেস, এখন 4 থেকে 5টা এই জন্য বললাম যে 4টা বিজনেস রানিং, আর একটা বিজনেস হচ্ছে এই যে এটা শুকায় গেছে, আপনারা অনেকে বলেন, এটা বিষয়ে আমি একটু পরে বলতেছি। রানিং আমার ফিশিং এর বিজনেস আছে, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস আছে। আপনারা অনেকে জানতে চান যে আমি কি করি। আমার ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস আছে, তারপর আমি স্টক বিজনেস করি। আর এটা হচ্ছে আমার শখ, পশু পাখি পালাটা। আমার পশু পাখি প্রচুর ভালো লাগে, প্রচন্ড ভালো লাগে আমার। এছাড়াও বিড়াল আছে, পার্সিয়ান ক্যাট, আরও অন্যান্য অনেক কিছু আছে যেগুলোকে আমার ভালো লাগে, আমি অনেক ভালোবাসি। আর এটা যে বললাম শুকিয়ে গেছে, আপনারা বলেন, এ কিন্তু সবথেকে বেশি খায়, কিন্তু এ হচ্ছে শর্ট কোট। শর্ট কোটগুলো শুকনা মনে হয়, কিন্তু আসলে এরা শুকায় যায়নি। এ আপনার একাই মনে করেন যে 8-10 পিস মাংস খায়, পুরো গোটা গোটা মাংস পিস, মানে হাফ কেজি মাংস একাই খায়। আর ও কিন্তু খুব দ্রুত, মানে আপনারা যে সরাইল হাউন্ড দেখেন, ওই ডগটা কিন্তু আপনার যতই খাওয়ান ও কিন্তু চিকন থাকে। সেম এ ওই ধরনের মানে ক্যাটাগরি বা কোয়ালিটি, মানে এ খুব দৌড়াতে পারে। এর বয়স কিন্তু খুব কম, কেবল 8-9 মাস বয়স, কিন্তু খুব দৌড়াতে পারে। মানে এর মতো দৌড়াতে আর কেউ পারে না এখানে, বাচ্চা হলেও ও এখানটায় বাচ্চা, কিন্তু দৌড়াতে পারে খুব। এই হচ্ছে বিষয়। এটা খুব খুশি হয় এরকম করে খেলাধুলা করতে, পছন্দ করে অনেক।
এটা হচ্ছে জার্মান বিচ্ছু আসছে। এগুলো হচ্ছে ছোটা ডন। এটা হলো বিচ্ছু, এর বয়স 5 মাস, কিন্তু এ খুব দ্রুত বাড়তেছে, প্রচুর খায় সে। এই যে এটা বিচ্ছু। খুবই সুন্দর একটা পরিবেশ, আমার খুব ভালো লাগে যখন এরকম এরা খেলাধুলা করে আমি দেখি। তো আমি কিছু স্মৃতি আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে লেজটা পাখা, রাজাদের যে পিছনে যে পাখা যে বাতাস করে ওরকম। এটা হচ্ছে Oreo. Oreo, Oreo, sit down, sit down, Oreo, sit, sit down, sit down, Oreo, sit down, sit down, বসো। আচ্ছা মারবো না, লাঠি দিয়ে মারবো না। Sit down Oreo, come, sit down, sit down, sit down. বসবে এখন। Sit down, sit down, sit, sit. Good. মারবো আমি তোকে, আমি কি মারবো তোকে? লাঠিটা নিয়ে আসি যাতে তোরা দুষ্টামি না করে সেই জন্য। আয় এদিকে আয়। আমি তাকে কমান্ড দিব, দেখেন কে কিভাবে দৌড়াবে। এটা হচ্ছে কমান্ড দিলাম, এই যে তারা সব দৌড়াচ্ছে, মানে ওদিকে অ্যাটাক করতে। আবার সবাই চলে আসবে এখন। কি লুনা? এটা হচ্ছে টাইসন, সেটাও 7 মাসের বাচ্চা। আয়, কাম ব্যাক, কাম ব্যাক, আয় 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 আয়, come back. German, Oreo, Rocks, come come. চলে আসতেছে সবাই।
কেন খেলতে খেলতে আবার শয়তানি কেন? ওই যে আসছে, 1 2 3 4। তো এরা চলে যাবে হয়তোবা, তাই আমি একটু ক্যামেরা বন্দি করে রেখে দিলাম। তো আজকে এখানেই শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ডগ হাউসের জন্য। Dog house Dinajpur, as like বাঘ। এখানেও তারা খেলাধুলা করে। এখানে ঢুকাই দিলাম তাদেরকে, ঢুকলো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আয় সবাই আয়, আয় ঢুক, আয়, কাম কাম কাম, আসো সবাই আসো, যাও ভিতরে ঢুকো, চলো যাও, গো গো গো, ঢুকো ভিতরে ঢুকো, যাও রক্স গো। অনেক খেলা হয়ে গেছে, চলো। জ্যাক।